একসময় ভেবেছিলাম কে হয়তো পাশে থাকবে, ভিড়ের মধ্যেও আমার হাতটা ধরবে, কিন্তু সময় দেখিয়ে দিল এখানে সবাই আসে প্রয়োজনের বিনিময়ে আর চলে যায় যখন প্রয়োজন ফুরিয়ে যায়। রাতে যখন জানালার বাইরে তাকায়, শহরটা কেমন যেন নিষ্প্রাণ লাগে। আলোর নিচে লুকিয়ে থাকা অসংখ্য একাকিত্ব, অগণিত মুখোশের ভিড়, আর তারই মাঝে আমি, নিজের অস্তিত্বের মানে খুঁজতে থাকা একটা মানুষ। হয়তো একদিন এই শূন্যতা আমাকেও গ্রাস করবে, হয়তো একদিন আমিও হারিয়ে যাব এই শহরের কোনো কোণে। কিন্তু তার আগে আমি চাই কেউ একজন অন্তত বুঝুক এই নিঃসঙ্গতার কষ্টটা ঠিক কতটা গভীর হতে পারে। শহরটা যেমন ব্যস্ত তেমনি একলা। মানুষ আসে, মানুষ যায়, কিন্তু কেউ কারোর জন্য থেমে থাকে না। আমার রাতগুলো জানালার পাশে বসে কাটে, আকাশের তারাগুলোকে গুনতে গুনতে, কিন্তু সেগুলো যেন দূরের কেউ, শুধু দেখা যায়, ছোঁয়া যায় না। একটা সময় ছিল যখন বিশ্বাস করতাম কেউ না কেউ তো থাকবে, আমার কষ্টের ভাগ নেবে, আমার নীরবতাকে বুঝবে। কিন্তু দিন শেষে শিখেছি এখানে সবাই মুখোশ পরা, নিজের স্বার্থের বাইরে কেউ ভাবতে জানে না। কখনো কখনো মনে হয় আমি যদি হঠাৎ হারিয়ে যাই, এই শহর কি একটু খেয়াল করবে? কেউ কি একবার অন্তত খুঁজবে? নাকি এই ব্যস্ততার স্রোতে আমার অস্তিত্ব হারিয়ে যাবে? তবে এখন আর কষ্ট পাই না, শুধু অভ্যাস হয়ে গেছে। কারণ জানি এই শহরে একাকিত্ব একমাত্র সত্য। দিনের আলো ম্লান হয়ে আসে, শহর জুড়ে জ্বলে ওঠে নীরব বাতিগুলো, চারিদিকে কোলাহল, অথচ মনে হয় আমি শুধু একা, নিঃসঙ্গ। কফির কাপে ধোঁয়া ওঠে, কিন্তু উষ্ণতা ছুঁতে পারে না হৃদয়কে। ফোনের স্ক্রিনে অসংখ্য নাম, কিন্তু মনে হয় কাউকেই ডাকা যাবে না। কখনো ভেবেছিলাম ভালোবাসা হয়তো একমাত্র আশ্রয়, কিন্তু সেও একদিন চলেই গেল, শূন্যতার একটা গভীর ক্ষত রেখে। আকাশের দিকে তাকিয়ে ভাবি, আমার গল্পটা যদি কেউ জানতো, আমার নিস্তব্ধ কান্নাগুলো যদি কেউ শুনতো। কিন্তু এই শহর জানে শুধু দৌড়াতে, থামতে জানে না, অনুভব করতে জানে না। রাত গভীর হয়, জানালার ওপাশে চাঁদের আলো ছড়িয়ে পড়ে, সেটাও যেন আমায় বলে, তুমি একা নও, আমিও একা। রাত গভীর, শহর নিঝুম, তবু মনে হয় এই শহরের কোলাহলে আমি একা। আলো ঝলমলে বিল্ডিংগুলোর জানালায় সুখের গল্প লেখা, আর আমার জানালায় শুধুই নীরবতা। কিছু মানুষ আসে, কিছু মানুষ হারিয়ে যায়, বুকের গভীর একটা শূন্যতা রেখে যায়। একসময় বিশ্বাস ছিল কেউ থাকবে, কিন্তু সময় শিখিয়েছে সবাই কেবল মুহূর্তের অতিথি। চায়ের কাপে ধোয়া ওঠে, মনের ভেতর তপ্ত অভিমান জমে থাকে। কারো নাম্বার ডায়াল করতে ইচ্ছে করে, কিন্তু কাকে বলবো আমার খুব একা লাগছে। জানালার ওপাশে শহর জেগে আছে, আর আমি ডুবে যাচ্ছি নিঃসঙ্গতার সমুদ্রে।
শহরটা কোলাহলে ভরা, তবুও মনে হয় আমি এক অচেনা পথিক, যার গন্তব্য নেই, যার ডাক শুনবে না কেউ। একসময় যাদের সাথে ছিল হাসির গল্প, আজ তাদের নামই ভুলতে বসেছি। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু কিছু শূন্যতা বদলায় না। বুকের ভেতর জমে থাকা অভিমানের মতো, রাতের বৃষ্টির মতো কিছু অনুভূতি চোখের পাতায় নেমে আসে, কিন্তু শব্দহীন, কারণ কান্নারও তো একটা সীমা থাকে। একটা সময় বুঝতে পারলাম, মানুষ পাশে থাকলেও মন একা হতে পারে। ভিড়ের মাঝে দাঁড়িয়ে থেকেও কেউ কেউ হারিয়ে যায়, ঠিক আমার মতো। একদিন যারা ছিল খুব কাছের, আজ তারা দূরের আলো হয়ে গেছে। কখনো ভেবেছ, একটা সময় যাদের ছাড়া বাঁচতাম না, আজ তাদের নামটাই মনে করতে কষ্ট হয়? সময়ের সঙ্গে বদলে যায় অনুভূতি, কিন্তু কিছু ক্ষত রয়ে যায় ঠিক আগের মতো, চোখের পাতার গভীরে লুকিয়ে থাকা কান্নার মতো। রাতে জানালার পাশে বসে থাকি, শহরের আলোগুলো দেখলে মনে হয় কত হাজার মানুষ একসাথে বেঁচে আছে, তবু কেউ কাউকে ঠিকভাবে জানে না। এই শহর কেবল সম্পর্ক গড়ে না, অনেক সময় ধুলোয় মিশিয়েও দেয়। একসময় আমরা নিজেদের কথা শেয়ার করতাম, আজ শুধু নিস্তব্ধ রাতের সাথে গল্প করি। কেউ শুনতে পায় না, কেউ বুঝতে চায় না, ঠিক তুমিও যেমন। শহরের ভিড়ে হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হয়, কেউ কি আসলে আমার জন্য অপেক্ষা করছে, নাকি আমি কেবল এক মিছিলের অংশ, যেখানে সবাই পাশে থাকলেও কেউ কারো আপন নয়। একটা সময় ছিল যখন রাতের ফোন কল ছিল ঘুমানোর আগের অভ্যাস, আর এখন ফোনের স্ক্রিন তাকিয়ে থাকা ছাড়া কেউ আর কিছু চায় না। মানুষ বদলায় না, সময়ের সাথে সম্পর্কের সংজ্ঞা বদলায়। একটা সময় যাদের সাথে প্রতিটি সুখ দুঃখ ভাগ করতাম, আজ তাদের জন্য একটুখানি জায়গাও নেই আমার জীবনে, নাকি আমিই নেই তাদের জীবনে। একাকিত্ব মানে কেবল একা থাকা নয়, এটা হলো অনেক মানুষের মাঝেও একটা চুপচাপ অনুভূতির নাম। হয়তো আমিও তেমনই, শব্দহীন, অনুভূতিহীন, শুধু একটা ছায়া হয়ে গেছি। কখনো কখনো পুরনো দিনের কিছু মুহূর্ত মনে পড়ে, যেগুলো আর কখনো ফিরে আসবে না। সে বিকেলের আড্ডা, সে চেনা হাসিগুলো সবই যেন কালের অতল গহ্বরে মিলিয়ে গেছে। শহরটা একই রকম আছে, কিন্তু মানুষগুলো বদলে গেছে। যাদের একসময় আপন ভেবেছিলাম, তারা আজ অপরিচিতদের মতো আচরণ করে। এটা কি সময়ের দোষ, নাকি আমরা নিজেরাই নিজেদের দূরে ঠেলে দিয়েছি? বৃষ্টির রাতে একা বসে থাকলে কখনো কখনো মনে হয়, যদি সবকিছু আগের মতন হয়ে যেত, যদি সম্পর্কগুলো আবার আগের মতো উষ্ণ হতো, তাহলে কি এই একাকিত্বের অনুভূতি আমাকে এভাবে গ্রাস করত? কিন্তু জীবন তো থেমে থাকে না, স্মৃতিগুলো রয়ে যায়, কিন্তু মানুষ বদলে যায়। তাই হয়তো আমাকেও মানিয়ে নিতে হবে এই শূন্যতার সঙ্গেই। রাত বাড়ে, ঘর নিঃশব্দ, কিন্তু মনের ভেতর এক অসমাপ্ত গল্পের শোরগোল। কেউ কি বোঝে এই নীরব কান্না, নাকি সবাই কেবল নিজের গল্পে ব্যস্ত?
একদিন যারা বলেছিল তুই ছাড়া আমি থাকতে পারবো না, আজ তারা দিব্যি অন্য কারোর সঙ্গে হেসে খেলে দিন কাটায়। এটাই হয়তো বাস্তবতা। মানুষ বদলায়, প্রতিশ্রুতির মূল্য কমে যায়। তবুও মনে পড়ে কিছু পুরনো মুহূর্ত, সেই গভীর রাতের আকাশ দেখা, সেই বৃষ্টি ভেজা সন্ধ্যা, সেই ছোট ছোট হাসি, সবই আজ যেন এক অবাস্তব স্বপ্নের মতো। একটা সময় ছিল যখন কারো ভালোবাসা আমার কাছে আশ্রয়ের মতো ছিল, আর আজ আমি নিজেকেই সান্ত্বনা দিই, নিজেকেই শক্ত থাকতে বলি। সময়ের সাথে সবাই মানিয়ে নেয়, কিন্তু কিছু অভিমান রয়ে যায় মনের কোণে জমে থাকা অব্যক্ত কথার মতো, যা কেউ শোনে না, কেউ বোঝে না। সময় চলে যায়, কিন্তু কিছু অনুভূতি সময়ের ঘূর্ণিতে মুছে যায় না। কখনো গভীর রাতে, কখনো নিঃসঙ্গ বিকেলে হঠাৎ করেই পুরনো স্মৃতিগুলো হাহাকার হয়ে ফিরে আসে। একটা সময় ছিল যখন ছোট ছোট কথায় অভিমান হতো, কিন্তু তখন জানতাম অন্য পাশ থেকে কেউ না কেউ আমাকে বুঝবে, আমার রাগ ভাঙানোর চেষ্টা করবে। আজ সেই জায়গায় শুধু নীরবতা। কথা ছিল আমরা একসঙ্গে থাকব, সব ঝড় একসঙ্গে সামলাবো, কিন্তু ঝড় এলেও কেউ আর পাশে থাকলো না। শুধু আমি আর আমার নীরব কান্না, যা কেউ দেখতে পায় না। শুধু রাতের অন্ধকার আর বালিশের ভেজা কোনোটাই সাক্ষী থাকে। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সময় তো শুধু সামনে নিয়ে যায়, ফেলে যাওয়া অতীতকে ঠিক করে না, বিস্মৃতির আড়ালে চাপা দিয়ে রাখে মাত্র। একটা সময়ের পর মানুষ সব স্বাভাবিক করে ফেলে, হাসে, কথা বলে, জীবন চালিয়ে নেয়, কিন্তু মনের ভেতর যে শূন্যতা, সে জায়গাটা আর কেউ পূরণ করতে পারে না। এখন আর অভিযোগ নেই, প্রত্যাশাও নেই, শুধু একটা গভীর দীর্ঘশ্বাস আর কিছু অব্যক্ত ব্যথা। অনেকটা পথ চলে এসেছি, কিন্তু মনে হয় আসলে কোথাও পৌঁছায়নি। সময়ের সাথে মানুষ বদলায়, কিন্তু কিছু স্মৃতি, কিছু অনুভূতি একদম বদলায় না। সে রয়ে যায় একটা গভীর ক্ষত হয়ে। সে কেবল রাতের অন্ধকারে জেগে ওঠে। একসময় ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, অভিমান কেটে যাবে, ভুল বোঝাবুঝি মিটে যাবে, কিন্তু কিছু সম্পর্ক কখনো আগের মতো হয় না। কিছু দূরত্ব এমনই থেকে যায় যা চাইলেও আর মেটানো যায় না। আমার কষ্টগুলো হয়তো কারো কাছে একটুখানি গল্প, কিন্তু আমার কাছে এটা একটা রাতের নির্ঘুম আর্তনাদ, যার সাক্ষী শুধু আমি আর আমার একলা রাত। আমার শব্দগুলো আজকাল নীরব হয়ে গেছে, আমার চোখের ভাষাও কেউ বোঝে না আর। আমি আজও কাউকে বলতে পারি না, আমি আজও ঠিক করে কাঁদতে পারি না। শুধু বুকের ভেতরটা পড়া ছায়ের মতন হয়ে গেছে, যা বাইরে থেকে কেউ দেখতে পায় না। কিছু কষ্ট মুছে যায় না, কিছু অভিমান আর ভাঙে না। শুধু সময়ের সাথে মানুষ মুখোশ পরে নেয়, একটা হাসির মুখোশ যার পেছনে লুকিয়ে থাকে একলা হৃদয়ের কান্না।
কেউ কি কখনো বুঝতে পারে, একটা মানুষ যখন চুপচাপ হয়ে যায় তার মানে সে ভেতর থেকে ভেঙে গেছে? সে হয়তো সারাদিন হাসে, সবার সাথে কথা বলে, কিন্তু রাতের বেলা নিজেকে লুকিয়ে ফেলে একটা বন্ধ দরজার পেছনে। সেখানে সে সত্যিকারের নিজেকে খুঁজে পায়, একটা ক্লান্ত বিষাদগ্রস্ত আত্মা, যে কাউকে দোষ দেয় না, কাউকে দায়ী করে না, শুধু অভিমান চেপে রাখে নিঃশব্দে, নীরবে। কখনো কখনো মনে হয়, এভাবে বেঁচে থাকা কি সত্যি প্রয়োজন? কেন আমি প্রতিদিন নতুন মুখোশ পরে বাঁচার অভিনয় করি? কেন আমি এমন একটা বোঝা বয়ে চলেছি যাকে বোঝে না, কেউ অনুভব করে না? একটা সময় ছিল যখন আমি ছোট্ট ভুলের জন্য ভয় পেতাম। আজ আমি বড় কষ্টগুলোকেও হাসি মুখে এড়িয়ে যাই। আমি বদলে গেছি। না, সময় আমাকে বদলায়নি, মানুষের অবহেলা, ভালোবাসার অভাব, বিশ্বাসঘাতকতা এসবই আমাকে বদলেছে। কিন্তু জানো সবচেয়ে কষ্টের জায়গা কোথায়? যখন কেউ জানতে চায় না তুমি ভালো আছো কিনা, যখন কেউ একটা প্রশ্ন করে না তোমার দিন কেমন কাটছে। সত্যি বলতে কিছু প্রশ্নের উত্তর চাইলেও দেওয়া যায় না, কিছু কষ্টের ব্যাখ্যা হয় না, আর কিছু সম্পর্ক, কিছু অনুভূতি একটা সময় পরে শুধু স্মৃতির ধুলো হয়ে যায়। আমি আজও অপেক্ষায় আছি, কোনো একদিন কেউ এসে বলবে, আমি জানি তুমি ঠিক নেই, কিন্তু আমি আছি তোমার পাশে। এক সময় ভেবেছিলাম কে হয়তো পাশে থাকবে, ভিড়ের মধ্যেও আমার হাতটা ধরবে, কিন্তু সময় দেখিয়ে দিল এখানে সবাই আসে প্রয়োজনের বিনিময়ে আর চলে যায় যখন প্রয়োজন ফুরিয়ে যায়। রাতে যখন জানালার বাইরে তাকায়, শহরটা কেমন যেন নিষ্প্রাণ লাগে। আলোর নিচে লুকিয়ে থাকা অসংখ্য একাকিত্ব, অগণিত মুখোশের ভিড়, আর তারই মাঝে আমি, নিজের অস্তিত্বের মানে খুঁজতে থাকা একটা মানুষ। হয়তো একদিন এই শূন্যতা আমাকেও গ্রাস করবে, হয়তো একদিন আমিও হারিয়ে যাব এই শহরের কোনো কোণে। কিন্তু তার আগে আমি চাই কেউ একজন অন্তত বুঝুক এই নিঃসঙ্গতার কষ্টটা ঠিক কতটা গভীর হতে পারে। শহরটা যেমন ব্যস্ত তেমনি একলা। মানুষ আসে, মানুষ যায়, কিন্তু কেউ কারোর জন্য থেমে থাকে না। আমার রাতগুলো জানালার পাশে বসে কাটে, আকাশের তারাগুলোকে গুনতে গুনতে, কিন্তু সেগুলো যেন দূরের কেউ, শুধু দেখা যায়, ছোঁয়া যায় না। একটা সময় ছিল যখন বিশ্বাস করতাম কেউ না কেউ তো থাকবে, আমার কষ্টের ভাগ নেবে, আমার নীরবতাকে বুঝবে। কিন্তু দিন শেষে শিখেছি এখানে সবাই মুখোশ পরা, নিজের স্বার্থের বাইরে কেউ ভাবতে জানে না। কখনো কখনো মনে হয় আমি যদি হঠাৎ হারিয়ে যাই, এই শহর কি একটু খেয়াল করবে? কেউ কি একবার অন্তত খুঁজবে? নাকি এই ব্যস্ততার স্রোতে আমার অস্তিত্ব হারিয়ে যাবে?
তবে এখন আর কষ্ট পাই না, শুধু অভ্যাস হয়ে গেছে। কারণ জানি এই শহরে একাকিত্ব একমাত্র সত্য। দিনের আলো ম্লান হয়ে আসে, শহর জুড়ে জ্বলে ওঠে নীরব বাতিগুলো, চারিদিকে কোলাহল, অথচ মনে হয় আমি শুধু একা, নিঃসঙ্গ। কফির কাপে ধোঁয়া ওঠে, কিন্তু উষ্ণতা ছুঁতে পারে না হৃদয়কে। ফোনের স্ক্রিনে অসংখ্য নাম, কিন্তু মনে হয় কাউকেই ডাকা যাবে না। কখনো ভেবেছিলাম ভালোবাসা হয়তো একমাত্র আশ্রয়, কিন্তু সেও একদিন চলেই গেল, শূন্যতার একটা গভীর ক্ষত রেখে। আকাশের দিকে তাকিয়ে ভাবি, আমার গল্পটা যদি কেউ জানতো, আমার নিস্তব্ধ কান্নাগুলো যদি কেউ শুনতো। কিন্তু এই শহর জানে শুধু দৌড়াতে, থামতে জানে না, অনুভব করতে জানে না। রাত গভীর হয়, জানালার ওপাশে চাঁদের আলো ছড়িয়ে পড়ে, সেটাও যেন আমায় বলে, তুমি একা নও, আমিও একা। রাত গভীর, শহর নিঝুম, তবু মনে হয় এই শহরের কোলাহলে আমি একা। আলো ঝলমলে বিল্ডিংগুলোর জানালায় সুখের গল্প লেখা, আর আমার জানালায় শুধুই নীরবতা। কিছু মানুষ আসে, কিছু মানুষ হারিয়ে যায়, বুকের গভীর একটা শূন্যতা রেখে যায়। একসময় বিশ্বাস ছিল কেউ থাকবে, কিন্তু সময় শিখিয়েছে সবাই কেবল মুহূর্তের অতিথি। চায়ের কাপে ধোয়া ওঠে, মনের ভেতর তপ্ত অভিমান জমে থাকে। কারো নাম্বার ডায়াল করতে ইচ্ছে করে, কিন্তু কাকে বলবো আমার খুব একা লাগছে। জানালার ওপাশে শহর জেগে আছে, আর আমি ডুবে যাচ্ছি নিঃসঙ্গতার সমুদ্রে। শহরটা কোলাহলে ভরা, তবুও মনে হয় আমি এক অচেনা পথিক, যার গন্তব্য নেই, যার ডাক শুনবে না কেউ। একসময় যাদের সাথে ছিল হাসির গল্প, আজ তাদের নামই ভুলতে বসেছি। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু কিছু শূন্যতা বদলায় না, বুকের ভেতর জমে থাকা অভিমানের মতো। রাতের বৃষ্টির মতো কিছু অনুভূতি চোখের পাতায় নেমে আসে, কিন্তু শব্দহীন, কারণ কান্নারও তো একটা সীমা থাকে। একটা সময় বুঝতে পারলাম মানুষ পাশে থাকলেও মন একা হতে পারে। ভিড়ের মাঝে দাঁড়িয়ে থেকেও কেউ কেউ হারিয়ে যায়, ঠিক আমার মতো। একদিন যারা ছিল খুব কাছের, আজ তারা দূরের আলো হয়ে গেছে। কখনো ভেবেছ একটা সময় যাদের ছাড়া বাঁচতাম না, আজ তাদের নামটাই মনে করতে কষ্ট হয়। সময়ের সঙ্গে বদলে যায় অনুভূতি, কিন্তু কিছু ক্ষত রয়ে যায় ঠিক আগের মতো, চোখের পাতার গভীরে লুকিয়ে থাকা কান্নার মতো। রাতে জানালার পাশে বসে থাকি, শহরের আলোগুলো দেখলে মনে হয় কত হাজার মানুষ একসাথে বেঁচে আছে, তবু কেউ কাউকে ঠিকভাবে জানে না। এই শহর কেবল সম্পর্ক গড়ে না, অনেক সময় ধুলোয় মিশিয়েও দেয়। একসময় আমরা নিজেদের কথা শেয়ার করতাম, আজ শুধু নিস্তব্ধ রাতের সাথে গল্প করি। কেউ শুনতে পায় না, কেউ বুঝতে চায় না, ঠিক তুমিও যেমন।
শহরের ভিড়ে হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হয়, কেউ কি আসলে আমার জন্য অপেক্ষা করছে, নাকি আমি কেবল এক মিছিলের অংশ, যেখানে সবাই পাশে থাকলেও কেউ কারো আপন নয়। একটা সময় ছিল যখন রাতের ফোন কল ছিল ঘুমানোর আগের অভ্যাস, আর এখন ফোনের স্ক্রিন তাকিয়ে থাকা ছাড়া কেউ আর কিছু চায় না। মানুষ বদলায় না, সময়ের সাথে সম্পর্কের সংজ্ঞা বদলায়। একটা সময় যাদের সাথে প্রতিটি সুখ দুঃখ ভাগ করতাম, আজ তাদের জন্য একটুখানি জায়গাও নেই আমার জীবনে, নাকি আমিই নেই তাদের জীবনে। একাকিত্ব মানে কেবল একা থাকা নয়, এটা হলো অনেক মানুষের মাঝেও একটা চুপচাপ অনুভূতির নাম। হয়তো আমিও তেমনই, শব্দহীন, অনুভূতিহীন, শুধু একটা ছায়া হয়ে গেছি। কখনো কখনো পুরনো দিনের কিছু মুহূর্ত মনে পড়ে, যেগুলো আর কখনো ফিরে আসবে না। সে বিকেলের আড্ডা, সে চেনা হাসিগুলো সবই যেন কালের অতল গহ্বরে মিলিয়ে গেছে। শহরটা একই রকম আছে, কিন্তু মানুষগুলো বদলে গেছে। যাদের একসময় আপন ভেবেছিলাম, তারা আজ অপরিচিতদের মতো আচরণ করে। এটা কি সময়ের দোষ, নাকি আমরা নিজেরাই নিজেদের দূরে ঠেলে দিয়েছি? বৃষ্টির রাতে একা বসে থাকলে কখনো কখনো মনে হয়, যদি সবকিছু আগের মতন হয়ে যেত, যদি সম্পর্কগুলো আবার আগের মতো উষ্ণ হতো, তাহলে কি এই একাকিত্বের অনুভূতি আমাকে এভাবে গ্রাস করত? কিন্তু জীবন তো থেমে থাকে না, স্মৃতিগুলো রয়ে যায়, কিন্তু মানুষ বদলে যায়। তাই হয়তো আমাকেও মানিয়ে নিতে হবে এই শূন্যতার সঙ্গেই। রাত বাড়ে, ঘর নিঃশব্দ, কিন্তু মনের ভেতর এক অসমাপ্ত গল্পের শোরগোল। কেউ কি বোঝে এই নীরব কান্না, নাকি সবাই কেবল নিজের গল্পে ব্যস্ত? একদিন যারা বলেছিল তুই ছাড়া আমি থাকতে পারবো না, আজ তারা দিব্যি অন্য কারোর সঙ্গে হেসে খেলে দিন কাটায়। এটাই হয়তো বাস্তবতা। মানুষ বদলায়, প্রতিশ্রুতির মূল্য কমে যায়। তবুও মনে পড়ে কিছু পুরনো মুহূর্ত, সেই গভীর রাতের আকাশ দেখা, সেই বৃষ্টি ভেজা সন্ধ্যা, সেই ছোট ছোট হাসি, সবই আজ যেন এক অবাস্তব স্বপ্নের মতো। একটা সময় ছিল যখন কারো ভালোবাসা আমার কাছে আশ্রয়ের মতো ছিল, আর আজ আমি নিজেকেই সান্ত্বনা দিই, নিজেকেই শক্ত থাকতে বলি। সময়ের সাথে সবাই মানিয়ে নেয়, কিন্তু কিছু অভিমান রয়ে যায় মনের কোণে জমে থাকা অব্যক্ত কথার মতো, যা কেউ শোনে না, কেউ বোঝে না। সময় চলে যায়, কিন্তু কিছু অনুভূতি সময়ের ঘূর্ণিতে মুছে যায় না। কখনো গভীর রাতে, কখনো নিঃসঙ্গ বিকেলে হঠাৎ করেই পুরনো স্মৃতিগুলো হাহাকার হয়ে ফিরে আসে। একটা সময় ছিল যখন ছোট ছোট কথায় অভিমান হতো, কিন্তু তখন জানতাম অন্য পাশ থেকে কেউ না কেউ আমাকে বুঝবে, আমার রাগ ভাঙানোর চেষ্টা করবে। আজ সেই জায়গায় শুধু নীরবতা। কথা ছিল আমরা একসঙ্গে থাকব, সব ঝড় একসঙ্গে সামলাবো, কিন্তু ঝড় এলেও কেউ আর পাশে থাকলো না। শুধু আমি আর আমার নীরব কান্না, যা কেউ দেখতে পায় না। শুধু রাতের অন্ধকার আর বালিশের ভেজা কোনোটাই সাক্ষী থাকে। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সময় তো শুধু সামনে নিয়ে যায়, ফেলে যাওয়া অতীতকে ঠিক করে না, বিস্মৃতির আড়ালে চাপা দিয়ে রাখে মাত্র।
একটা সময়ের পর মানুষ সব স্বাভাবিক করে ফেলে, হাসে, কথা বলে, জীবন চালিয়ে নেয়। কিন্তু মনের ভেতর যে শূন্যতা, সে জায়গাটা আর কেউ পূরণ করতে পারে না। এখন আর অভিযোগ নেই, প্রত্যাশাও নেই, শুধু একটা গভীর দীর্ঘশ্বাস আর কিছু অব্যক্ত ব্যথা। অনেকটা পথ চলে এসেছি, কিন্তু মনে হয় আসলে কোথাও পৌঁছায়নি। সময়ের সাথে মানুষ বদলায়, কিন্তু কিছু স্মৃতি, কিছু অনুভূতি একদম বদলায় না। সে রয়ে যায় একটা গভীর ক্ষত হয়ে। সে কেবল রাতের অন্ধকারে জেগে ওঠে। একসময় ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, অভিমান কেটে যাবে, ভুল বোঝাবুঝি মিটে যাবে। কিন্তু কিছু সম্পর্ক কখনো আগের মতো হয় না। কিছু দূরত্ব এমনই থেকে যায় যা চাইলেও আর মেটানো যায় না। আমার কষ্টগুলো হয়তো কারো কাছে একটুখানি গল্প, কিন্তু আমার কাছে এটা একটা রাতের নির্ঘুম আর্তনাদ, যার সাক্ষী শুধু আমি আর আমার একলা রাত। আমার শব্দগুলো আজকাল নীরব হয়ে গেছে, আমার চোখের ভাষাও কেউ বোঝে না আর। আমি আজও কাউকে বলতে পারি না, আমি আজও ঠিক করে কাঁদতে পারি না। শুধু বুকের ভেতরটা পড়া ছায়ের মতন হয়ে গেছে, যা বাইরে থেকে কেউ দেখতে পায় না। কিছু কষ্ট মুছে যায় না, কিছু অভিমান আর ভাঙে না। শুধু সময়ের সাথে মানুষ মুখোশ পরে নেয়, একটা হাসির মুখোশ যার পেছনে লুকিয়ে থাকে একলা হৃদয়ের কান্না। কেউ কি কখনো বুঝতে পারে একটা মানুষ যখন চুপচাপ হয়ে যায় তার মানে সে ভেতর থেকে ভেঙে গেছে? সে হয়তো সারাদিন হাসে, সবার সাথে কথা বলে, কিন্তু রাতের বেলা নিজেকে লুকিয়ে ফেলে একটা বন্ধ দরজার পেছনে। সেখানে সে সত্যিকারের নিজেকে খুঁজে পায়, একটা ক্লান্ত বিষাদগ্রস্ত আত্মা, যে কাউকে দোষ দেয় না, কাউকে দায়ী করে না, শুধু অভিমান চেপে রাখে নিঃশব্দে, নীরবে। কখনো কখনো মনে হয় এভাবে বেঁচে থাকা কি সত্যি প্রয়োজন? কেন আমি প্রতিদিন নতুন মুখোশ পরে বাঁচার অভিনয় করি? কেন আমি এমন একটা বোঝা বয়ে চলেছি যাকে বোঝে না, কেউ অনুভব করে না? একটা সময় ছিল যখন আমি ছোট্ট ভুলের জন্য ভয় পেতাম। আজ আমি বড় কষ্টগুলোকেও হাসি মুখে এড়িয়ে যাই। আমি বদলে গেছি। না, সময় আমাকে বদলায়নি, মানুষের অবহেলা, ভালোবাসার অভাব, বিশ্বাসঘাতকতা এসবই আমাকে বদলেছে। কিন্তু জানো সবচেয়ে কষ্টের জায়গা কোথায়? যখন কেউ জানতে চায় না তুমি ভালো আছো কিনা, যখন কেউ একটা প্রশ্ন করে না তোমার দিন কেমন কাটছে। সত্যি বলতে কিছু প্রশ্নের উত্তর চাইলেও দেওয়া যায় না, কিছু কষ্টের ব্যাখ্যা হয় না, আর কিছু সম্পর্ক, কিছু অনুভূতি একটা সময় পরে শুধু স্মৃতির ধুলো হয়ে যায়। আমি আজও অপেক্ষায় আছি, কোনো একদিন কেউ এসে বলবে, আমি জানি তুমি ঠিক নেই, কিন্তু আমি আছি তোমার পাশে।